মোহনপুর নামক গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কলকাতার মেন সড়কটি। সড়কটির চারিপাশে ঘন জঙ্গলে ভরা। শীতের রাত, কুয়াশায় ঢাকা চারিদিকে। গত দুদিন যাবৎ শীতটা যেন একটু বেশিই পড়েছে। চারিদিকে এতটাই ঘন কুয়াশায় ঢেকে গেছে যে 10 কদম সামনে কেউ থাকলেও তার চেহারা দেখার মতো উপায় নেই। আমি শুভ, গত 22 বছর ধরে অটো ড্রাইভার। অনেক শখ করে পড়াশোনা করেছিলাম যাতে বড় কোনো চাকরি করতে পারি, কিন্তু পড়াশোনা শেষ করার পর বুঝতে পারলাম যে চাকরি অত সোজা নয়। আমার মতো যারা চাকরির আশায় পড়াশোনা শেষ করে বসে আছো, তারা নিশ্চয়ই আমার কষ্টের কথা বুঝতে পারছো। চাকরির জন্য অনেক চেষ্টা করেও যখন চাকরি নামক সোনার হরিণটা আর ধরতে পারলাম না, তখন বেছে নিলাম এই পথটি। তবে অটো চালিয়ে দিনকাল বেশ ভালোই কাটছে আমার। প্রথমে প্রথমে একটু সমস্যা ছিল আমার, এখন ভালোই চলে যাচ্ছে। এই রাস্তায় গত এক মাস আগে এসেছিলাম। এক মাস আগে আমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তারপর থেকে এই রাস্তায় আর আসা হয়নি। যাকগে সেসব কথা। জঙ্গলে ঘেরা রাস্তা, পাশে দেখলাম চাদর মুড়ি দিয়ে 45 থেকে 50 বয়সী একজন লোক হাত তুলে দাঁড়িয়ে আছে। লোকটিকে দেখে আমার ভেতরে কেমন একটা অনুভব হলো। ভাবলাম গাড়ি থামাবো, আবার মনে হলো না, ঠান্ডার মধ্যে লোকটা হয়তো অনেকক্ষণ ধরে আছে। কারণ হতে পারে এই পথে গাড়ি হয়তো কম চলাফেরা করে। তারপরে আমি গাড়ি থামিয়ে লোকটিকে জিজ্ঞেস করলাম, কাকা কোথাও যাবেন? লোকটি আমার দিকে তাকিয়ে বলল,
মোহন পুর ১৮ মাইল।
ঠিক আছে, আমি তো সেই পথেই যাচ্ছি, আপনি ওঠেন, আমি আপনাকে নামিয়ে দেব। এখন প্রায় রাত 9টা, আপনি এত রাতে জঙ্গলের পাশে কি করছিলেন? লোকটি আমার কথার কোনো উত্তরই দিল না। লোকটিকে চুপচাপ দেখে আমি তার অবস্থা বোঝার জন্য গাড়ির সামনের আয়নায় তাকাতে যা দেখলাম, তাতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কি কুৎসিত ভয়ঙ্কর চেহারা তার, মাথা থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছিল। আমি না গাড়ি থামাতে পারছিলাম আর না গাড়ি নিয়ন্ত্রণ করতে পারছিলাম। লোকটি আমার এই রকম পরিস্থিতি দেখে হাসছিল।
ভয় পেয়েছিস? অ্যাক্সিডেন্ট করলে সবার এমনি চেহারা হয়।
ভয়ে আমার শরীরে ঠান্ডা শীতল স্রোত বেয়ে গেল। মনের মধ্যে অস্থিরতা চলতে লাগলো। কি করব কিছুই বুঝতে পারলাম না। আমি মনে মনে ভাবলাম গাড়ি থেকে লাফ দেব, কিন্তু তখনই দেখলাম সামনের বোর্ডে লেখা আছে মোহন পুর ১৮ মাইল, আর সেখানে অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে কি যেন দেখছিল। আমি তাড়াতাড়ি করে গাড়ির ব্রেক চিপে গাড়ি থেকে নেমে সেখানকার লোকগুলোর কাছে সাহায্যের জন্য এগিয়ে গেলাম। আমি সামনের ভিড় সরিয়ে ভিতরে গিয়ে দেখলাম একটি লাশ পড়ে আছে, আর ইনি হলো সেই লাশ যে এতক্ষণ আমার গাড়িতে বসেছিল। লোকটির মাথা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। আমি সেখানকার উপস্থিত লোকগুলোকে বললাম, এই লোকটির কি হয়েছে? সবাই আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। তাদের চোখগুলো রক্ত লাল। তারা আস্তে আস্তে সবাই আমার দিকে ছুটে আসতে শুরু করলো। আমি বাঁচার জন্য চিৎকার করতে লাগলাম। তারপরে মুহূর্তের মধ্যে সবাই যেন কোথাও উধাও হয়ে গেল। আমি শুনশান অন্ধকার এলাকার মাঝে একা দাঁড়িয়ে, এমন শীতের মাঝেও ভয়ে আমার গা বেয়ে ঘাম বইতে শুরু করেছে।
কোথায় গেল সবাই? এসব কেন হচ্ছে আমার সাথে? আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
এরপরে গাড়ির কাছে গিয়ে দেখলাম গাড়ির ভেতরে কেউ নেই। আমি গাড়ি চালাতে লাগলাম। প্রায় 15 মিনিট ধরে গাড়ি চালালাম, কিন্তু পুরো রাস্তা জুড়ে চাদর মুড়ি দেওয়া সেই লোকটি রাস্তার পাশে হাত তুলে দাঁড়িয়ে আছে। তারপরে আমি গাড়ি থামিয়ে দেখলাম সামনে একটি বোর্ডে লেখা আছে মোহন পুর ১৮ মাইল। তার মানে আমি একটানা গাড়ি চালিয়ে ওই একই জায়গায় আছি। এরপর আমি অনেকক্ষণ গাড়ি চালালাম, কিন্তু মোহন পুর ১৮ মাইল ওই জায়গা থেকে বেরোতে পারলাম না। আমি চোখে অন্ধকার দেখতে পেলাম। আমার পৃথিবী যেন ঘুরে আসছিল। এক সময় সেই লোকটি আবারও আমার সামনে এসে হাসতে লাগলো। আমি আর নিজেকে সামলাতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফেললাম, মাটিতে লুটিয়ে পড়লাম। জ্ঞান ফিরল পরের দিন সকালবেলা। জ্ঞান ফিরতেই দেখি বেশ কিছু লোক আমাকে ঘিরে নিজেদের মধ্যে কী যেন বলাবলি করছে। আমার জ্ঞান ফিরতে দেখে তাদের মধ্যে থাকা একজন লোক বলে উঠল,
কি মশাই, কাল বুঝি রাতে আপনি গাড়ি বেশ জোরেই চালিয়েছেন?
শুনুন, আজ থেকে ঠিক এক মাস আগের কথা। আমাদের গ্রামে সুজিত কাকা মেয়ের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছিলেন। মোহন পুর ১৮ মাইল বোর্ডের কাছে বাস থেকে নেমে লোকটি রাস্তা পার হতে গেলেন, আর তখনই রাতের অন্ধকারে এক অটো অনেক দ্রুত বেগে লোকটিকে ধাক্কা দিয়ে চলে যান। বেচারা কাকাবাবুর মাথা ফেটে গিয়ে রক্তাক্ত হয়ে যায়, আর সে সেখানেই মারা যায়। তারপর থেকে তার অতৃপ্ত আত্মা এ রাস্তায় ঘোরাফেরা করে। আর যেসব গাড়ি এই রাস্তায় দ্রুত গাড়ি চালায় তাদের সাথে কোনো না কোনো অঘটন ঘটবেই। তাই বলছি মশাই, একটি দুর্ঘটনা সারা জীবন কান্না। তাই সবার উচিত সাবধানে গাড়ি চালানো।
লোকটির কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ এই লোকটি যে কাকার কথা বলছে তাকে আমিই মেরেছি আজ থেকে ঠিক এক মাস আগে। আমি সেদিন সারাদিন গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলাম, তখন হঠাৎ আমার ফোনটা বেজে ওঠে। তাছাড়া ফাঁকা রাস্তা দেখে আমি অনেক জোরে গাড়ি চালাতে লাগলাম। ফোনটি কানে লাগিয়ে হ্যালো বলতেই হঠাৎ করে অন্ধকারের মধ্যে কিছু একটা আমার গাড়ির সামনে চলে আসলো। আমি ব্রেক করার সময় পর্যন্ত পেলাম না, আর বাস একটা দুর্ঘটনা ঘটে গেল। সেদিন আমি অনেক ভয় পেয়েছিলাম, তাই গাড়ি থেকে না নেমে লোকটিকে না সাহায্য করেই চলে যাই। এরপরে ভয়ে এতদিন এই রাস্তায় আর আসেনি। তারপরে শুনলাম একটি লোকের প্রাণ চলে গেল। আমি আর লোকগুলোকে কিছু না বলেই গাড়ি নিয়ে চলে গেলাম। মনের ভিতরে এক অপরাধ সারা জীবনের জন্য গেঁথে গেল। লোকটির আত্মা চাইলেই কাল রাতেই আমাকে মেরে ফেলতে পারত, কিন্তু সে তা করেনি। সে শুধু আমাকে আরও ভালো করে সাবধান করে দিয়েছে মাত্র।